আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারা সামনে যে মোটরটি দেখতে পাচ্ছেন এই মোটরটি হচ্ছে একটি বাসাবাড়ির মোটর। তো অনেকেই বলেন যে বাসাবাড়ির মোটরের কয়েলের কানেকশন কিভাবে করবেন বা আসলে কোন দুইটা তার কমন করলে মোটর প্রথম স্টার্টে সোজা পাক ঘুরবে। তো আজকে আমরা এই বিষয় নিয়ে সম্পূর্ণরূপে আলোচনা করব। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আগে কানেকশন করার জন্য প্রথমেই আপনার রানিং স্টার্টিং এর মাঝখানে একটি সাপোর্টার তৈরি করে দিতে হবে। এবার সাপোর্টারটি তৈরি করে দিচ্ছি। তো এমনভাবে সাপোর্টারটি দিবেন যেন কখনোই আপনার এই রানিং আর স্টার্টিং তার একত্রিত না হতে পারে। আর এটা কিন্তু অবশ্যই দুই পাশে দিয়ে দিতে হবে, না হলে যদি মোটর চলতি অবস্থায় কখনো রানিং স্টার্টিং এক হয়ে যায় তাহলে কিন্তু মোটরের কয়েলটা চলবে না, কয়েলটাকে আপনার পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সো এই বিষয়টি সবসময় মাথায় রাখবেন যেন মোটরের আপনার কোনো অবস্থাতে রানিং স্টার্টিং এক না হয়। তারপরে কয়েল দুটি এভাবে সুন্দর করে মেলে দিবেন, যে লুপগুলো যেগুলো আছে এই লুপগুলো আপনার নেকড়া দিয়ে টেনে যে ভাঁজগুলো হয় অনেক সময় এই ভাঁজগুলো ছাড়িয়ে নেবেন। তো বন্ধুরা, যাদের বাসাবাড়ির মোটরের কয়েলের হিসাবের প্রয়োজন তারা অবশ্যই আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নেবেন। তোমরা ফার্স্টেই স্টার্টিং কয়েলের যে ভেতরে কানেকশনগুলো আছে সেগুলো আমরা জোড়া দিয়ে নিব। এই দুইটা মাথা হচ্ছে স্টার্টিং কয়েলের বড় কয়েলের দুইটি বড় মাথা। আপনারা অনেকে বুঝতে পারেন না যে কোনটা ছোট মাথা আর কোনটা বড় মাথা। এই দেখেন, আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে একদম বড় কয়েল থেকে বের হয়েছে এই দুটি মাথা হচ্ছে আপনার বড় মাথা হিসেবে আমরা ধরে নেব। আর একদম ছোট কয়েল থেকে যে মাথাটি বের হয়েছে, এই যে দেখেন, হ্যাঁ এই যে এই মাথাটি একদম ছোট কয়েল থেকে বের হয়েছে, যার কারণে ওই মাথাটি হচ্ছে ছোট মাথা। আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে দুই পাশে তাই যে দেখেন একদম ছোট কয়েল থেকে যে মাথাটি বের হয়েছে সেটা হচ্ছে ছোট মাথা, আর একদম বড় কয়েল থেকে যে মাথাটি বের হয় সেটা হচ্ছে বড় মাথা। তো বন্ধুরা, এখন আমরা দুই পাশে দুইটি স্টার্টিং কয়েলের যে দুটি বড় মাথা আছে এই যে দেখতে পাচ্ছেন, এই বাম পাশের মাথা আর হচ্ছে ডান পাশের মাথা আমরা এখন একত্রিতে এখানে সুন্দর করে জোড়া দিয়ে দিব। তো বন্ধুরা, জোড়া দেওয়ার জন্য অবশ্যই এই জোড়ার মধ্যে টিউব ব্যবহার করবেন। এই যে দেখেন, আমি যেভাবে টিউবটি দিচ্ছি সেভাবে টিউবটি এভাবে সুন্দর করে মাপ দিয়ে কেটে নেবেন, নিয়ে দুই পাশে দুইটি ঢুকিয়ে দিয়ে আমরা সুন্দর করে জোড়া দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে বা আপনাদের যদি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সেই সাথে লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। আর যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে সেই মন্তব্যটি অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। এই যে দেখেন, আমি দুই পাশে এইভাবে সুন্দর করে টিউবটি দিয়ে নিলাম। তো বন্ধুরা, এইভাবে দুই পাশে টিউব দেওয়ার পরে একটি ফলস টিউব কেটে নেবেন, নিয়ে আপনার যে কোনো এক পাশে ঢুকিয়ে দিবেন, যেন জোড়া দেওয়ার পরে আপনার এই জোড়ার উপরে এই টিউবটি টেনে দেওয়া যায়। হ্যাঁ, এবার সুন্দর করে ঢুকিয়ে নেবেন, নিয়ে তারপরে সুন্দর করে এই তারের যে ইনসুলেশনগুলো আছে এই ইনসুলেশনগুলো সুন্দর করে তুলে নিতে হবে, কারণ এই ইনসুলেশনগুলো ঠিক মতো না তুললে আপনার জোড়াটা ঠিক মতো হবে না। এই যে দেখেন, আমি যেভাবে তুলে নিচ্ছি সেভাবে সুন্দর করে তুলে নেবেন। যতগুলো জোড়া হবে সবগুলো জোড়াতেই এই তারের ইনসুলেশন গুলো সুন্দর করে তুলে নিতে হবে, না হলে কিন্তু জোড়াটা ফলস করবে। আপনার এই জোড়া দেওয়ার পরে কিন্তু অবশ্যই এখানে তাতাল দিয়ে ঝালাই করে দিবেন, কারণ তাতাল দিয়ে ঝালাই করে না দিলে দেখা যাবে পরবর্তীতে এখানে লুজ কানেকশন হবে। এইভাবে সুন্দর করে জোড়া দিয়ে দিবেন। এই যে দেখেন, আমি যে জোড়াটা দিচ্ছি একদম শক্তপোক্ত ভাবে আপনারা সুন্দর করে এই জোড়াটি দিয়ে দিবেন, যেন এই জোড়াটি কখনো মিস না করে।
আর অবশ্যই জোড়া দেওয়ার পরে কিন্তু তাতাল যেটা ঝালাই করে দিতে হবে। তাতাল দিয়ে ঝালাই করে দেওয়ার পরে আমরা সুন্দর করে টেপিং করে দিয়ে এই যে ফলস টিউবটি এই জোড়ার উপরে নিয়ে এসে দিতে হবে। স্টার্টিং কয়েলের ভিতরে যে দুইটা বড় মাথা ছিল সেই দুইটা বড় মাথার কাজ শেষ। এখন আমরা এই যে রানিং কয়েলের যে দুটি বড় মাথা আছে সেই দুইটি বড় মাথা স্টার্টিং কয়েলের মতো করে আমরা সুন্দর করে এখানে জোড়া দিয়ে। তো বন্ধুরা, আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আমি এখন যে মাথাটি দেখতে পাচ্ছেন এই মাথাটি হচ্ছে এই রানিং কয়েলের ছোট মাথা, আর এখন যে মাথাটি ধরে আছি এই মাথাটি হচ্ছে এই রানিং কয়েলের ছোট মাথা। হ্যাঁ, তো এখন আমরা আপনার হচ্ছে বাম পাশের রানিং কয়েলের বড় মাথার সাথে আপনার ডান পাশের যে রানিং কয়েলের বড় মাথাটি আছে সেটা স্টার্টিং এর মতো করে জোড়া দিয়ে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, আপনার বাম পাশের আপনার বাম পাশের রানিং কয়েলের বড় মাথা আর হচ্ছে ডান পাশের রানিং কয়েলের বড় মাথা একত্রিত আমরা জোড়া দিয়ে দিব। তো বন্ধুরা, জোড়া দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার হচ্ছে টিউবটি ব্যবহার করতে হবে, কারণ টিউবটি ব্যবহার না করলে পরবর্তীতে আপনার সমস্যা হতে পারে। যে কারণে আপনার সুন্দর করে মাপ দিয়ে টিউবটি কেটে নিয়ে এইভাবে আস্তে করে টিউবটি ঢুকিয়ে দিবেন এর মধ্যে, তাহলেই হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এক পাশে না দুই পাশে টিউবটি সুন্দর করে মাপ দিয়ে কেটে নিয়ে ঢুকিয়ে দিবেন। যত মোটরের কয়েল আছে তার মধ্যে সবচাইতে সহজ কাজ হচ্ছে বাসাবাড়ি মোটরের কয়েল করা। ভিডিওগুলো মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা নিজেরাই এই বাসাবাড়ি মোটরের কয়েলের কাজটি করতে পারবেন, মানে এর থেকে সহজ কাজ আর নাই। দুই পাশে টিউবটি দিয়ে নিলাম, দিয়ে নেওয়ার পরে এখন আমি একটি ফলস টিউব কেটে যে কোনো এক পাশে ঢুকিয়ে দেবো, যেন আমি জোড়ার পরে বা জোড়ার ওপরে আমি ওই টিউবটি দিয়ে দিতে পারি। দেওয়ার পরে সুন্দর করে তারের যে ইনসুলেশন গুলো আছে ইনসুলেশন গুলো সুন্দর করে তুলে নিতে হবে। হ্যাঁ, যতগুলো জোড়া হবে সবগুলো জোড়াতেই তারের ইনসুলেশন গুলো তুলে নিতে হবে। হ্যাঁ, দুই পাশে সুন্দর করে আপনারা এ তারের ইনসুলেশন গুলো সুন্দরভাবে চেঁচে তুলে নেবেন। আর যাদের বাসাবাড়ির মোটরের হিসাবের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নেবেন। আর যদি ভিডিও দেখে বুঝতে কোথাও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি প্রয়োজনে নতুন করে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো, কোনো সমস্যা নাই। আপনারা যদি বুঝতে না পারেন বাসাবাড়ি মোটরের কয়েলের হিসাবটা তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তারপরে এভাবে সুন্দর করে জোড়াটি দিয়ে দিবেন, জোড়াটি যেন অনেক শক্তপোক্ত হয়, তারপরে মাপ মতো কেটে দিবেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মাথাটি হচ্ছে স্টার্টিং এর সবচেয়ে ছোট মাথা এবং অপর পাশেও রয়েছে আরেকটি স্টার্টিং এর ছোট মাথা। এই দুটি মাথা হচ্ছে স্টার্টিং এর ছোট মাথা আর এই দুটি মাথা হচ্ছে রানিং এর ছোট মাথা। হ্যাঁ, এখন এই চারটি মাথা বের করে নিয়ে আসলেই কিন্তু আমাদের কাজ শেষ। কিন্তু আমরা কি করব, আমরা একদম ভিতর থেকে কমন করে নিয়ে আসবো যেন মোটরটি প্রথম স্টার্টেই একদম সোজা পাক ঘুরে। তো বন্ধুরা, আপনারা সেই জন্য ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। হ্যাঁ, অনেক সময় আমরা কনফিউজড হয়ে যাই যে আসলে এই দুইটা কমন করব না এই দুটো কমন করব। তো আশা করছি যে এই ভিডিও দেখার পর থেকে আপনাদের আর কোনো কনফিউজ থাকবে না। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন তাহলে বুঝতে পারবেন। তো আসলে আগে খেয়াল করতে হবে যে মোটরটি আসলে কোন পাকে ঘুরবে বা আপনারা আসলে কোন পাকে ঘোরাতে চাচ্ছেন। মোটরটা যদি এই পাকে ঘুরে বা সোজা পাক কিন্তু এইটা, তারপরে রানিং এর তারটি ধরতে হবে। হ্যাঁ, রানিং এর তারটি ধরার পরে আপনার মোটরটি কোন পাকে ঘোরাতে চাচ্ছেন। মোটরটি যদি ডান পাশে ঘোরাতে চান তাহলে আপনার বাম পাশ থেকে স্টার্টিংটি নিতে হবে। বাম পাশ থেকে স্টার্টিং এর তারটি আমি নিয়ে নিলাম, নিয়ে একত্রিত করে করে আমরা কমনটি তৈরি করে নিলাম। কমনটি তৈরি করে নেওয়ার পরে আমরা এই তারগুলো একদম বাইরে বের করে নিয়ে চলে যাব। আমরা এখানে কোনো তার জোড়া দিব না, কারণ তার জোড়া দিলে পরবর্তীতে আপনার লুজ কানেকশন হয়, একটু ফ্লাশিং মারার সম্ভাবনা থাকে, যার কারণে আমরা তার জোড়া দেই না। তারপর একটি ভাঁজ দিয়ে নিয়ে ওই ভাঁজ পর্যন্ত আমরা টিউবটি মাপ দিয়ে কেটে নেব। নিয়ে আমরা দুইটি তার আগে আলাদা আলাদা ভাবে টিউব দিয়ে নিব। নিয়ে তো বন্ধুরা সুন্দর করে এইভাবে মাপ দিয়ে টিউবটি কেটে নিবে। কেটে নিয়ে আমি রানিং এর একদম ছোট কয়েলে যে মাথাটি আছে বা ছোট মাথাটি আছে সেই মাথাটির মধ্যে টিউবটি ঢুকিয়ে দিচ্ছি।
দেওয়ার পরে আমরা স্টার্টিং এর ছোট মাথাটি আছে সেটা আমরা মাপে নিয়ে নিলাম, নিয়ে আমরা টিউবটি কেটে ওটার মধ্যেও সুন্দর করে ঢুকিয়ে দিব, দিয়ে এই দুটি তারের মধ্যে একত্রিত করে টিউব ঢুকিয়ে দিব। আর হ্যাঁ, টিউব দেওয়ার আগে অবশ্যই আমরা টিউবটি একটু ডবল করে নিতে হবে, কারণ ডবল ডবল টিউব না দিলে কি হয়, দেখা যাবে পরবর্তীতে আপনার মোটরটি গরম হলে বা আপনার পরবর্তীতে কোনো সমস্যা হতে পারে। তো যার কারণে আমরা অবশ্যই ডবল ডবল টিউব ব্যবহার করব। আর আমরা যেহেতু ভাই আপনার কাস্টমারের কাজ করি, সেহেতু আসলে কাস্টমারের একটি মোটরের লং লাস্টিং এর যে বিষয়টি আছে ওই বিষয়টি মাথায় রেখে আমাদের কাজ করতে হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ডবল ডবল টিউব ঢোকাচ্ছি, আপনারা সেম ভাবে ডবল ডবল টিউব দিয়ে কাজটি করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা রানিং এর মধ্যে আমরা ডবল টিউব দিয়ে নিলাম, পুরোটাতে ডবল টিউব না দিলেও হবে, অর্ধেক পর্যন্ত দিয়ে নেবেন ডবল টিউব। নেওয়ার পরে ঠিক সেম ভাবে স্টার্টিং এও আপনারা ওই স্টার্টিং এর অর্ধেক পর্যন্ত ডবল টিউব দিয়ে নেবেন। হ্যাঁ, এই যে আমি স্টার্টিং এর মধ্যে ডবল করে টিউব দিয়ে নিলাম। টিউবটি দিয়ে নেওয়ার পরে এই দুটি এখন একত্রিত করে এর মধ্যে একটি টিউব আমি ঢুকিয়ে নেব। হ্যাঁ, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে একটি টিউব নিয়ে আমি আসলে মাপ দিয়ে কেটে নেব এখান থেকে, ঠিক একদম এই জায়গা হতে এই জায়গা পর্যন্ত আমি টিউবটি এইভাবে মাপ দিয়ে নিয়ে নিব। নিয়ে কেটে এর মধ্যে দুটি তার একত্রিত করে এর মধ্যে আমি ঢুকিয়ে দিব। আর অবশ্যই খেয়াল রাখবেন যে এই টিউবটি যেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত পায়, বা ওই যে আমরা অর্ধেক অর্ধেক টিউব দিয়ে রাখছিলাম সেই অর্ধেক টিউবটি যেন এর মধ্যে প্রবেশ করে দিতে পারেন। তো আসলে যেন এই যে দেখেন মাথাটি বের হয়ে আছে, এইভাবে যেন মাথাটি বের না হয়ে থাকে, যার কারণে আমরা এর থেকে আরেকটু মোটা টিউব নিয়ে এর মধ্যে ঢুকিয়ে দিব। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যেভাবে ঢুকিয়ে দিচ্ছি এভাবে সুন্দর করে আস্তে করে এখানে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পরে এই তারটি বের করে নিয়ে চলে আসবেন। এই কমনটি বের করে দেওয়ার পরে বাকি থাকলো এই দুটি তার। তো এই দুটি তারের মধ্যে একটি হচ্ছে রানিং এর ছোট মাথা, আর একটি হচ্ছে আপনি স্টার্টিং এর ছোট মাথা। সো এই দুটি তারের মধ্যেও সুন্দর করে টিউব দিয়ে একদম শুরু থেকে শেষ পর্যন্ত টিউব দিয়ে বের করে নিয়ে চলে আসবেন। অবশ্যই এই দুটি তারের মধ্যেও ডবল ডবল টিউব দিবেন। এই দেখেন আমি মাপ দিয়ে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে আপনারা ডবল ডবল টিউব দিয়ে বের করে নিয়ে চলে আসবেন, তাহলে হয়ে যাবে, আর কোনো কাজ নাই। আপনারা এখন চাইলে এইভাবে কাজটি করতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার টিউব দেওয়া শেষ। এখন আমি সবগুলো তার এখানে বের করে নিয়ে চলে আসছি। এই যে দেখেন আপনার দুইটা তার যেখানে আছে সেটা হচ্ছে কমন, আর যে তারটি চিকন হবে সেই তারটি হচ্ছে স্টার্টিং, এই যে এই তারটি হচ্ছে স্টার্টিং এর তার, আর যেটা থাকবে সেটা হচ্ছে রানিং এর তার। হ্যাঁ, জোড়াগুলোতে অবশ্যই ঝালাই করে দিবেন, দিয়ে কয়েলটি সুতো দিয়ে বেঁধে দিবেন। আমরা আর বেঁধে দেখালাম না, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। সো আপনারা এইভাবে কাজটি করবেন। আর বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।